হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে এলাম। যারা পাসপোর্ট করার জন্য আবেদন করেছিলে কিন্তু পাসপোর্ট অফিসটা কোথায় সেটা অনেক বন্ধুরা জানে না, খুবই কনফিউজ থাকে যে কীভাবে যাব, কোথায় যাব, কি করব, কোথায়। যেসব বন্ধুরা বিভিন্ন, যেমন উত্তরে যাদের বাড়ি আছে, তারা তোমাদেরকে বলবো তোমরা শিয়ালদায় নামবে, নর্থ শিয়ালদা নামছো, নেমে একটু হেঁটে সাউথ শিয়ালদা আসবে, এসে ওখান থেকে ট্রেন ধরবে, বাঘা যতীনে আসবে। বাঘা যতীনে প্রায় সব ট্রেনই আসে, যেটা ক্যানিংয়ে যাচ্ছে ওই ট্রেনটাও আসে, যেটা বারুইপুর লোকালও আসে, ও ট্রেনে উঠতে পারো, লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠতে পারো, ডায়মন্ড হারবার ট্রেনে উঠতে পারো। মোটামুটি শিয়ালদা থেকে আসলে তোমাদের যে কোনো ট্রেনে উঠলে তোমরা বাঘা যতীনে নামতে পারো। তা ওইসব বন্ধুদের জন্য বলবো, যেসব বন্ধুরা আমার দূর থেকে ভিডিওগুলো দেখছো তাদের জন্য শিয়ালদা থেকে ট্রেনে উঠবে। এদিকে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন এসে গেছে, এই ট্রেনে উঠবো। এবারে ট্রেনে উঠে গেলাম। ট্রেন ট্রেনে মোটামুটি এটা ছিল দুপুরের টাইম ট্রেনটা, তো আমার চারটে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, চারটে পনেরো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো আমার এই জন্য আমি এখানে একটা সতেরো ট্রেনটা ধরেছিলাম, একটা সতেরো ট্রেনটা ধরে আমি যাচ্ছি। জানি আমার ওখানে গিয়ে আধ ঘন্টা আগে, আধ ঘন্টা এক ঘন্টা আগে আমি পৌঁছাতে পারবো। একটু সময় হাতে নিয়ে বার হবে বন্ধুরা, কারণ রাস্তাঘাটের ব্যাপার, কোনো সমস্যার মুখোমুখি বাই চান্স মালিক না করুক যদি হয়ে যায়, তোমার ওখানে যে টাইমটা দেওয়া আছে ওই টাইমটা মুশকিল হয়ে যাবে, অনেক কৈফিয়ত দিতে হয় যে তুমি টাইমে কেন এলে না, তখন কোনো প্রশ্ন থাকে না। এই জন্য বন্ধুদেরকে বলবো তোমরা একটু হাতে টাইম নিয়ে বার হবে। যদি দু ঘন্টা রাস্তায় সময় লাগে তোমরা তিন ঘন্টা সময় নিয়ে বার হবে। দেখতে পাচ্ছ ট্রেনটা খালি আছে, বিভিন্ন হকাররা। তারপর বাঘাযতীন এই পাঁচটা ছটার মাথার স্টেশনে তোমরা নামবে। তোমরা বালিগঞ্জ থেকেও আসতে পারবে, বিভিন্ন জায়গা থেকে বালিগঞ্জ থেকে আসা যায়, তোমার যাদবপুর থেকে যাওয়া যায়, আর কি বলে যাদবপুর থেকে যাওয়া যায়, ঢাকুরিয়া থেকে যাওয়া যায়। তবে আমি মনে করি আমাদের এদিক দিয়ে সুবিধা, আমরা যাদবপুরে নামলে আমাদের, এই বাঘাযতীনে নামলে আমাদের খুব সুবিধা। আমরা বাঘাযতীনে নেমে একটা অটো ধরলে সোজা একদম রুবি হসপিটালের, রুবি রোডে হসপিটালের সামনে নামিয়ে দেয়। দেখতে পাচ্ছ আমরা নেমে গেলাম, বাঘাযতীনে নেমে গেলাম। বাঘাযতীন প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছ বাঘাযতীনে নামলাম। এই বাঘাযতীনে নেমে এই সামনের দিকে আমি নামলাম। সামনে সামনে নেমে একটুখানি তোমাকে, এই ট্রেনটা চলে যাক দেখাচ্ছি তোমাদেরকে, একটু দেখো। সামনে নেমে সামনে নামলে সুবিধা হয়, যদি তুমি পিছনে নামো তাহলে হেঁটে তোমার আসতে হচ্ছে। তো ট্রেনটা চলে যাক। ট্রেনটা খালি ট্রেন ছিল, খুব ভালোভাবে আসতে পেরেছি, সমস্যা কিছু হয়নি। ট্রেন চলে গেল, শিয়ালদার দিকে চলে গেল। আমি নেমে গেলাম বাঘাযতীনে। এই যে আমরা স্টেশন পার করে একটু হেঁটে চলে গেলাম, হেঁটে চলে গেলাম। এটা খুব একটা রিস্ক থাকে না, কারণ লাইন পারাপার এটা ট্রেন চলে গেলে সেই সময় আমরা আসি, এটা সবাই পার করতে পারবে ইজিভাবে। যেটা ওটা যেমনটা মাঝপথে ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে লাফ মেরে উঠছিল, ওটার থেকে এটা ওটা অতটা রিস্ক নয়। ওটা ওটা কিন্তু আইনত অপরাধ, এটা কিন্তু আইনত অতটা অপরাধ নয় আমি মনে করি, আমার মনে হয় এটা অতটা ধরাধরি হয় না। দেখতে পাচ্ছ আমি অটো স্ট্যান্ডে চলে এলাম, প্ল্যাটফর্ম থেকে নেমে দূরে একটু অটো স্ট্যান্ডে চলে এলাম।
রুবি যাবে ভাই?
চলে এসে অটোতে বসবো, অটো আমাদের ছেড়ে দিল। আমরা এবারে যাচ্ছি, গিয়ে এবার দেখতে পাচ্ছ আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, কলকাতা শহরে ঢুকে পড়লাম।
রুবি নামিয়ে দিল।
বিভিন্ন যানবাহন চলাফেরা করছে। একটু একটুখানির মধ্যে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব। আমরা রাস্তা ক্রস করছি, আমরা নেমে গেছি, রাস্তা ক্রস করছি। রাস্তা ক্রস করে ওই যে সবুজ কালার বিল্ডিংটা আছে না, ওটাই হলো পাসপোর্ট অফিস।
রাস্তা পার হচ্ছি আমি, প্রচন্ড গাড়ির চাপ।
রাস্তায় ট্রাফিক আছে, খুব রিস্ক। এক হাতে ভিডিও করছি তো, ক্যামেরা করছি এক হাতে, আবার অটো তুমি রাস্তা ক্রস করে ফেললাম,
অটো যেখানে নামিয়ে দেবে সেখান থেকে তিন মিনিট থেকে দু মিনিট, তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিট হাঁটতে হবে।
এই চলে এলাম এখান থেকে। এবার তুমি কিছুক্ষণ হাঁটবে, কিছুক্ষণ মানে বলতে গেলে তোমার তুমি পাঁচ মিনিট হাঁটো, অতটা লাগবে না।
রাস্তা ক্রস করে আসতে হবে। এসে
যদি একটু আস্তে আস্তে হাঁটো পাঁচ মিনিট, একটু জোরে হাঁটলে আরও তিন মিনিট সাড়ে তিন মিনিট সময় লেগে যাবে।
পাশাপাশি দোকান প্রচুর, বিভিন্ন রকমের দোকান।
এই হাঁটছো একটু একটু হেঁটে গেলে সামনে তোমার একটা মোড় পড়বে। এই এটা পাসপোর্ট অফিস,
এইটা রুবি হসপিটাল,
এটা রুবি হসপিটাল, সরি এটা রুবি হসপিটাল,
রুবি হসপিটালের গেট।
এটা রুবি হসপিটালের গেট ছিল। আমরা এটা টপকে চলে যাব।
ঢুকতে চলে যাচ্ছি আমরা। খুব যানবাহন রাস্তা, হাঁটে হেঁটে রাস্তা যাওয়ার জায়গা আছে, সেখান থেকে হেঁটে যাবে। রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ খুব। আমরা এবারে হাঁটছি, এসে গেছি আমরা, সামান্য কিছু বাকি আছে। তো যারা পাসপোর্ট অফিসে কোনো দিন যাননি, বয়স্ক বিশিষ্ট মানুষেরা তাদের জন্য, আর নতুন বন্ধুরা তাদের জন্য, সবার জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে।
আমি হেঁটে নিই,
তোমরা আমার এই ভিডিও দেখে নিঃসন্দেহে চলে যেতে পারবে পাসপোর্ট অফিসে।
এই গেটে এবার ঢুকবো আমি। এসে গেছি, এবারে আমি বাঁ দিকে ঢুকে যাবো।
ওখানে গিয়ে তোমাদের সমস্যা যা কিছু আছে সব ওখানে করতে পারবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এই যে গলিটা গেল, এই গলিতে ঢুকলাম। বাঁ হাতে গলিটা পড়বে।
চলে এলাম
তুমি ওই যে আমি যেখান থেকে হাঁটা ধরলাম ওখান থেকে হাঁটলে কিছুটা আসলে এই বাঁ হাতে গলিটা পড়লে তুমি ঢুকছো।
পাসপোর্ট অফিস। দেখা যাচ্ছে পাসপোর্ট,
এইদিকে অটো লাগানো আছে, গাড়ি।
ওই দেখুন
এই বাঁ হাতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটাই হলো পাসপোর্ট অফিস। ওই যে সবুজ ছাই কালার যে বিল্ডিংটা, সাদার পরেরটা,
এই সাদাটা রুবি হসপিটাল, এটা পাসপোর্ট অফিস।
ঠিক আছে? এগুলো এটা হলো এই চারতলা কি ভালো সব ঢোকাচ্ছে, এদের টাইম হয়ে গেছে বলে ঢোকাচ্ছে। এবারে আমিও ঢুকবো। আমি হাতে কাগজ নিয়ে দিলাম স্যারকে, যে দেখুন স্যার আমার টাইম হয়ে গেছে, আমি ঢুকে পড়লাম। ভিতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ভিতরে ঢুকে গেলাম। গেট থেকে ঢুকলে সোজা চলে যাবে, সোজা সোজা চলে যাবে। তোমরা গেলে বুঝতে পেরে যাবে, কোনো অসুবিধা নেই, কোনো ভয় কোনো কারণ নেই। সোজা চলে যাবে। গেলে আবার একটা লাইন পড়বে ওখানে, ওখানে গিয়ে আবার একটা লাইন দিতে হবে। ওখানে গিয়ে একটা লাইন দিয়ে তোমরা আবার কিছুক্ষণ ওখানে ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। করলে ওখানে তোমাকে বলে দেবে যে কি কি সঙ্গে নিয়ে যাবে। ওরা বলে দেবে যে কোনো একটা দুটো অরিজিনাল ডকুমেন্টস কাগজের সাথে লাগবে দেখার জন্য। কাগজটা ডুপ্লিকেট হতে পারে, কিন্তু তোমার Aadhaar card, I card, PAN card এগুলো তো ডুপ্লিকেট হবে না। তাই এই হাতে নিয়ে সব দাঁড়িয়ে থাকতে হবে। ওখান থেকে ওনারা বলে দেবে। দেখতে পাচ্ছ আমরা এবারে আগের দিকে বাড়ছি, এইসব লাইনে আছি, আমার সামনে এরা লাইনে আছে আগে। তাই খুব সুন্দর পরিবেশ, খুব খুবই সুন্দর, খুব ভালোভাবে তোমরা তোমার নিজের কাজটা করে নিতে পারবে। খুব সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছ সূর্য কোথায় চলে গেছে, পশ্চিমে দিকে ঢল হয়েছে। আজকের অন্য দিনের তুলনায় আজকের ভিড় নেই বললে চলে, সামান্য ভিড় আছে। যেহেতু আমাদের টাইম ছিল চারটে, কিন্তু আমাদেরকে তিনটে পনেরোতে ঢুকিয়ে দিয়েছে। ভিড়টা কম আছে, কাজ খুব দ্রুত হচ্ছে, লিঙ্ক ভালো আছে, তাই আজকের আমাদের অনেক তাড়াতাড়ি ঢুকিয়ে দিল অফিসের মধ্যে।
এই আমরা এবারে ঢুকবো লাইন দিয়ে। ওখানে কাগজ চেক ইন হচ্ছে, ভেরিফিকেশান হচ্ছে, প্রত্যেক প্রত্যেকের আসল ডকুমেন্টসগুলো দেখছে এবং কাগজটাও দেখছে। অ্যাপয়েন্টমেন্ট কাগজটা হাতে নিয়ে রাখা হয়েছে, ওটাও দেখছে। দেখে আমরা এবারে এন্ট্রি করব ভিতরে। দেখতে পাচ্ছ সিকিউরিটি সই করে নিচ্ছে, যার যা প্রয়োজন, যার যার সমস্যা। অনেক মানুষের অনেক রকমের সমস্যা থাকতে পারে, কিন্তু এই ওই যে সইটা বন্ধুটা করছে ওরকম সই সবার প্রয়োজন পড়ে না, ওনার অন্য কোনো সমস্যা হতে পারে, যার কারণে উনি সইটা করছে। তবে প্রয়োজন পড়লে ওরকম ওদের কথা শুনতে হবে, ওদের নিয়ম মেনে আমাদেরকে চলতে হবে। ওদের গাইড যা, ওরা গাইডের বাইরে কেউ নয়, চলতে হবে। তো আমরা এবারে গেটে ঢুকবো, অপেক্ষা আছি, এক্ষুনি ঢুকে পড়বো কিছুক্ষণের মধ্যে। কিছুক্ষণের মধ্যে দেখো কাগজ চেকিং হচ্ছে, আমরা এই ঢুকে পড়বো। এই ঢুকে পড়লাম। ঢুকে পড়লে দেখতে পাচ্ছ এরকম আরেকটা সিকিউরিটি ভিতরে থাকছে, আরেকটা সিকিউরিটি ভাই ভিতরে থাকছে, ওনাকে দেখাবো। উনি বললেন উনি বললেন ভিতরে গিয়ে বসুন, আপনাকে ডেকে নেওয়া হবে। এরকম তোমাদেরকেও বলবে যে ভিতরে এটা ওয়েটিং রুম, এখানে বসার জন্য বলা হয়েছে, এখানে সবাই বসবে, যার যার সমস্যা এখানে টয়লেটও আছে, সেরে নিতে পারবে। আমরা এখন ওয়েট করছি, কোনো সমস্যা নেই। তবে কিন্তু এর ভিতরে যে দোকানটা আছে না, একটা দোকান আছে এর ভিতরে ঢুকলে দেখতে পাবে একটা দোকান পড়বে, ঢোকার ডান হাতের মধ্যে পড়বে, ডান হাতে। এই দোকানে কোনো জিনিস তুমি যে কিনে খাবে, পকেটে পয়সাটা দেখে কিনে খেতে হবে, খুব দাম। এই এখানে বাইরের জিনিস যখন যদি মনে হয় টাইম পাস করা কোনো জিনিস খাওয়ার ব্যাপার, বা যাদের খাওয়ার খুব অভ্যাস আছে, টুকিটাকি গাল চালাতে পারে, তাদেরকে বলবো আমি, তোমরা বাইরে থেকে কিছু কিনে নিয়ে যাবে, কারণ ভিতরে কোনো জিনিস কিনতে যেও না, খুব দাম। হ্যাঁ, একটা কফির দাম পঞ্চাশ টাকা, কি বলবো আর, একটা চিপসের দাম ষাট টাকা, মানে পঞ্চাশ ষাটের নিচে কোনো গল্প নেই ভিতরে। হ্যাঁ, আরও বিভিন্ন রকম খাবার আছে ওর মধ্যে। তো তাদেরকে বলবো আমি যে তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু টাকা নিয়ে যাবে পকেটে বেশি করে। আমরা আবার ওখানে গিয়ে টোকেন নাম্বার নিয়ে আসলাম। টোকেন নাম্বার গিয়ে আমার ডাক পড়েছিল, আমি গেলাম, গিয়ে টোকেন নাম্বারটা নিয়ে আসলাম। টোকেন নাম্বারটা নিয়ে এসে আমি এখানে একটু ওয়েটিংয়ে বসবো। আবার ওই যে দেখতে পাচ্ছ সামনে একটা এলসিডি আছে, এলসিডি লাগানো আছে, ওখানে ওই টোকেন নাম্বারে অনুযায়ী সবার যে নাম্বার দিয়ে দিচ্ছে না, ওই নাম্বারে তোমাকে ওই বোর্ডে ফলো করতে হবে। ওই বোর্ডে তোমাদের নাম আসবে, নাম আসবে না সরি, তোমাদের নাম্বার আসবে। দেখতে পাচ্ছ একটা ছোটো এলইডি ওই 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 কোণের দিকে আছে, এখানে সিকিউরিটি আছে, সিকিউরিটিকে জিজ্ঞেস করে নিতে পারো, সিকিউরিটিকে জিজ্ঞেস করলেও হয়ে যাবে, ওরা বলে দেবে। এই টোকেন নাম্বারে অপেক্ষা করতে হবে, একে ফলো করতে হবে, আর এলসিডি দিকে তাকাতে হবে যে কখন তোমার নামটা আসবে, কখন তোমার টোকেন নাম্বারটা আসবে। এইভাবে তোমরা, আমি বসে রইলাম। কিছুক্ষণ বসে থাকার পরে আমরা ওয়েট করছি, ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ না, এ নাইন, এ বা এ যেমন এটা একুশ, একত্রিশ, আমার এ একত্রিশে এরকম বিভিন্ন কাউন্টার আছে, তোমাকে বলে দেবে ওখান থেকে যে কোন কাউন্টারে যাবে। যদি না বুঝতে পারো, বোর্ডে দেখে যদি না বুঝতে পারো, কাউকে জিজ্ঞেস করে নেবে যে কোন কাউন্টারে যাবে। আমার যেমন পড়েছে এখানে এ তিরিশ, ঠিক আছে, এ তিরিশে পড়েছে আমার। আমি এ তিরিশে এসে অপেক্ষা করছি। এই যে ম্যাডামটা কাজ করছে, এনারও ভেরিফিকেশান চলছে, এনার কাজটা হয়, সরি আমার এ তিরিশ না, এ এ একুশ, আমি হ্যাঁ হ্যাঁ এ একুশ, সরি এ একুশ, আমার এ একুশ এই রুমে পড়েছে। হল রুম আছে, একটা মহিলার ভেরিফিকেশান চলছে, এনার ভেরিফিকেশান হয়ে গেলেই আমি মানে ওই জায়গাটা বসে পড়বো। আমার বাচ্চাটা, ওই মহিলার কোলে একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে খুব পেরেশানি আছে, কান্নাকাটিও করছে। আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, কারণ বেচারিটা এখানে এমন একটা ব্যাপার না, সাথে তোমার যেই যাক না কেন তাকে বাইরে ওয়েট করতে হবে, ভিতরে ঢুকতে দেবে না। তাই তোমরা যদি কোনো বন্ধু বান্ধব যাও একসাথে বা ফ্যামিলি নিয়ে যাও, তাহলে কিন্তু বাইরে অপেক্ষা করতে হবে, এই ভিতরে ঢোকার অ্যালাউ নেই, পারমিশন দেবে না ওরা। বাচ্চাদের সাথে শুধু একটা পারমিশন দেওয়া আছে, বাকি প্রতিবন্ধী হলে পারমিশন থাকে, কিন্তু বা বড়দের বা বড় বড় বাচ্চাদেরকে পারমিশন দেওয়া হয় না। সেগুলো তোমরা একটু খেয়াল করবে, বাইরে বসে থাকতে হবে কিন্তু, হ্যাঁ, বেশি জন যাওয়া যাবে না, ভিতরে একদম অ্যালাউ নেই। তাই আমার কাজ এবার শুরু হবে। ম্যাডামের কাজ হয়ে গেছে, উনি কয়েকটা সিগনেচার করলে হয়ে যাবে। দুটো করে ভিতরে দুটো করে কম্পিউটার আছে, একটা যে অ্যাপ্লিকেন্ট তার কাজ হবে সে দেখতে পাবে তার কি কি কাজ হয়েছে এখানে বা করছে ওরা। একটা ওই ম্যাডামের দিকে মুখ করা একটা কম্পিউটার আছে, সেটা উনি কাজটা ওই কম্পিউটার থেকে করছে, এটা তুমি দেখতে পাবে তোমার কি কাজটা হচ্ছে না হচ্ছে, তুমি সব কিছু বুঝতে পারবে। তো বাচ্চাটা খুব কান্নাকাটি করছে, ম্যাডামও খুব তাড়াতাড়ি করছে যাতে বাচ্চাটাকে নিয়ে থামাতে পারে। তো এরকম এই যে সিরিয়ালগুলো দেখতে পাচ্ছ না, এরকম সব একটা করে ক্যাম্পে, মানে একটা করে এরকম ছোটো ছোটো রুম করা আছে, সব রুমের মধ্যে সবাই এরকম দেখতে দেখতে পাবে কার কত নাম্বারে দিচ্ছে। আমি বসে পড়লাম, আমার ডকুমেন্টসগুলো বার করে নিয়ে আমি বসে পড়ছি। ম্যাডামের কাছে আমি দিয়ে দিয়েছি, ম্যাডাম ওগুলো দেখবে। আমাকে জিজ্ঞেস করলো যে আমি এর আগে একবার এসেছিলাম, আমার এর আগে আমি একবার এসেছিলাম, আমার এখানে প্রথম পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশান করেছিলাম, করার পরে আমার একটা সমস্যার কারণে আমার দ্বিতীয়বার আসতে হয়েছে। আমি তো ভাবলাম যে ভিডিওটা এমনি
আমার আধার কার্ড আপডেটের জন্য বলা হয়েছিল।
যেতে পারলাম। এটা আমার ম্যাডাম দেখাচ্ছে, এটা আমার একটা নোটিশ ছিল।
এটা আমি একটা দু হাজার বাইশ সালে একটা অ্যাপ্লাই করেছিলাম, তার জন্য ক্লোজ ফর্মটাও নিয়ে আসতে বলেছিল।
আমি আগে একটা অ্যাপ্লিকেশান করে সেটাকে আমি ক্লোজ করলাম, ক্লোজ করে এই নোটিশটা নিয়ে এসেছিলাম।
একটা ক্লোজ ফর্ম।
আমাকে এই নোটিশ পাঠানো হয়েছিল, ক্লোজ লেটার পাঠানো হয়েছিল অফিস থেকে, সেই লেটারটা নিয়ে আমি গিয়েছি। ম্যাডাম দেখলো খুলে, বলছে ম্যাডাম কাজ করবে,
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, এটা ওই করেছি
কাজ খুব সুন্দরভাবে, ওনারা ব্যবহার খুব সুন্দর করেন, খুব সুন্দর ব্যবহার করেন, খুব ভালো।
তেরো তারিখ মনে হচ্ছে।
স্টাফগুলো খুব ইয়ং বয়স, কম বয়সী স্টাফ বেশিরভাগ। ওনাদের ব্যবহারগুলো খুব সুন্দর ব্যবহার, কোনো গরম মেজাজ নেই। আপনি না বুঝতে পারলে, তোমরা একটু যদি কেউ না বুঝতে পারো, যারা ছোটো তাদেরকে তুমি করে কথা বলছি আমি, যদি বুঝতে না পারো অনেক কথা, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা বুঝতে না পারে ওরা বারবার করে বলে বোঝায় যে এটা এইভাবে এইভাবে এই ব্যাপার এই সমস্যা, নানানটা কথা খুব খুলে খালেন। এইভাবে কাগজগুলো আমার ভেরিফিকেশান হচ্ছে, সব কিছু আমার এখান থেকে আমাকে আবার অন্য জায়গায় পাঠিয়ে দেবে, লিখে দেবে, ওনারা লিখে দেবে সব কোথায় যেতে হবে আমাকে, আমি তোমাদেরকে সব বলে দেবো আমার কোথায় কোথায় যেতে হবে। আমি আমার সমস্যাগুলো বললাম, কী কী হয়েছিল না হয়েছিল, সব কিছু তোমার সাথে আমি শেয়ার করছি যে আমার এই ব্যাপার হয়েছিল।
আমি অসুস্থ ছিলাম, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম, আমি আসতে পারিনি। দেখো আমরা এই হল ঘরের ভিতরে একটা ঘরে ঢুকে দিল। ভিতরে তোমরা গেলে বুঝতে পারবে এটা বি রুম। এখানে এটাকে বি রুম বলা হয়। এই বি রুমে সবাইকে আসতে হয়। B one, B two, B three, B four, এ অনেকগুলো নাম্বার সিরিয়াল নাম্বার হয়ে আছে, বুঝছো? বি বারো, বি এগারো, বিভিন্ন। ওখানে ওই যে আবার দেখছো দেওয়ালের গায়ে একটা এলসিডি লাগানো আছে উপরে, ওই দেওয়ালের গায়ে এলসিডিতে নাম্বার চলে আসবে। আমার নাম ডাক পড়েছে, আমি চলে গেলাম আমার কাউন্টারে। এই কাউন্টারে গিয়ে এই কাউন্টারে এই স্যার আমার দেখবে কাগজটা। ওই ম্যাডাম আমাকে এখানে পাঠালো, কাগজটা দেখবে ইনি, দেখে নিয়ে ইনি আবার আমাকে পাঠাবে আর একটা রুমে।
पहले भी अप्लाई कर चुके थे, तो उसके बारे में बताए नहीं।
আমাকে জিজ্ঞেস করলো যে কি কারণে কি সমস্যা হয়েছিল, তুমি কেন করোনি, তুমি কেন আসোনি, ডাকে কেন সাড়া দাওনি।
बताया था, उसके बाद में सर ने बोला था क्लोज करने के लिए बोला था, मुझे बताया नहीं था। उसके बाद तुरंत पर दिए तो कर
আমি বললাম আমার এই সমস্যা হয়েছিল, আমি কারণে আসতে পারিনি আমি। তো বললো ঠিক আছে, অমুক জায়গায় চলে যাও বলে আমাকে আবার আমাকে আবার আমাকে আরেকটা রুমে পাঠিয়ে দেয়। আমি সেখানে আবার চলে যাই। এখনও কাগজ দেখছে আমার, আমার ক্যামেরা মুখটা একটু ঘুরে গেছে, তাই আমি ওদেরকে দেখাতে পারছি না, স্যারকে দেখাতে পারছি না। কাগজ ভেরিফিকেশান চলছে, আমাকে কাগজ দিয়ে দিচ্ছে, ডকুমেন্টস দিয়ে দিচ্ছে,
अपडेट ये अपडेट किया हूँ मैं, वो दे रहा हूँ पहले वाला सर ने अपडेट करने के लिए बोला।
দিয়ে বলেও দেয় যে অমুক রুমে চলে যাও, গেলে তোমার ওখানে কাজটা হবে। এবার আমি আবার সেখানে চলে যাব, পিছন দিকে আমার যেতে হবে আবার। সব কিছু ওখানে নাম্বার দেওয়া আছে, সব কিছু বুঝতে পারবে। যদি যে না পড়তে পারবে তারা ওটা দেখলে বুঝতে পেরে যাবে। এই কাউকে জিজ্ঞেস করলে ওখানে বিভিন্ন স্টাফেরা আছে, স্যারেরা আছে, ওখানে দেখবে একটা হালকা হলুদ কালার ড্রেস পরে সবাই আছে, তোমরা গেলে বুঝতে পেরে যাবে। অফিসিয়াল স্টাফ আমাকে সব ডকুমেন্টসগুলো দিয়ে দিল, আমি নিয়ে আবার ওখানে চলে গেলাম। আমাকে যেখানে পাঠালেন স্যার সেখানে চলে গেলাম। প্রচণ্ড ভিড় আছে, ভিড়ের মধ্যে দিয়ে আমার যেতে হচ্ছে। এই দেখতে পাচ্ছ, এই রুমটা আমাকে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা এটা এ চুয়াল্লিশ, এ চুয়াল্লিশ আমাকে কাউন্টারে পাঠিয়ে দিয়েছে। এই এ চুয়াল্লিশে আমার কিছু কাগজ ভেরিফিকেশান হবে। এ চুয়াল্লিশে আমাকে দিয়ে দিয়েছে। আমি লাইনে দাঁড়িয়ে আছি, আমার আগে আরও দু তিনজন আছে, তারাও দাঁড়িয়ে আছে।
তোমার লাইক করবে, একটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই ধরনের ভিডিও তোমাদের কাজে লাগবে। যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই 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 তোমরা শেয়ার করবে আমার এই ভিডিওটাকে। অবশ্যই তোমরা আমাকে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে। বারবার বলছি বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। ভালো থাকবে।